আমরা একটা রেসপন্স পেয়েছি, welcome to the Dockerize Node JS। এই রেসপন্সটাকে আমরা একটু পরিবর্তন করে দিই। এই যে welcome to the Dockerize Node JS এই লেখাটা আছে, আমরা এটাকে কেটে দিয়ে এভাবে লিখে দিলাম welcome to the Dockerize. এখন এটাকে সেভ করে আমরা এখন চলে যাই ব্রাউজারে, আমরা এন্টার দিই, কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। কারণ কি, আমরা প্রথমে বিল্ড করেছি, সেই বিল্ড করা ফাইলের মধ্যে কিন্তু পুরো এই লেখাটা রয়ে গিয়েছে। যখন এই এন্টার করি তখন ওই লেখাটাই আসতেছে, কিন্তু আমরা যে পরিবর্তনটা করছি এই পরিবর্তনটা কিন্তু বিল্ডের ফাইলের সঙ্গে যুক্ত হয়ে যায় নাই। তার মানে আমরা এখন যাই পরিবর্তন করি না কেন, শুরুতে যে বিল্ড করেছিলাম আমরা সেই ফাইলের সঙ্গে আর যুক্ত হচ্ছে না। তার মানে কি ইমেজটা যে READ-ONLY, আমরা এটাই বুঝলাম। এখন আমরা কিভাবে এটাকে পরিবর্তন করলে ওইখানেও পরিবর্তন দেখতে পাই, এটা কিভাবে করতে পারি। কন্টেনারটাকে স্টপ করে দিই, আগে দেখি যে কোন কোন কন্টেনার রানিং আছে। ডকার পিএস লিখলাম, রানিং কন্টেনারের মধ্যে এই একটা কন্টেনার রয়েছে, আমরা এটাকে কপি করলাম। কপি করে এখানে লিখি ডকার কন্টেইনার স্টপ, ওই নামটা, কন্টেনার কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমরা যদি দেখি ইরোর দিচ্ছে, কেন? কারণ আগে রানিং ছিল, এখন বন্ধ করে দিয়েছি, যে কারণে এখানে ইরোর দিচ্ছে। এখন আমরা যেহেতু পরিবর্তন করছি তাই আমরা নতুন করে আবার বিল্ড দেবো। লিখি ডকার বিল্ড ডট, নতুন আরেকটি কিন্তু বিল্ড হয়েছে। এখন যদি আমরা এটাকে রান করি, আমরা রানের কমান্ডটা নিয়ে আসি, আমরা রান করি, বড় একটি আইডি রয়েছে, আমরা এটাকে যদি কপি করি, কপি করে এখানে বসিয়ে দেই, তাহলে কিন্তু রান হয়ে গিয়েছে। এখন যদি আমরা আমাদের ব্রাউজারের থেকে দেখি, পাশে নোড.js লেখাটা ছিল, এখন কিন্তু সেই নোড.js লেখাটা নাই, কারণ আমরা যে বিল্ড করেছি বিল্ডের মধ্যে ওই ফাইলটুকু চলে গিয়েছে।